আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। দর্শক, আপনারা যারা দাম্মাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসী আছেন, তার সাথে সাথে কুনফুদা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাস ও জেদ্দা কনসুলেট থেকে দুইটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কনসুলার সেবা প্রসঙ্গে। আপনি যদি দাম্মাম প্রবাসী হয়ে থাকেন, তাহলে 30 এবং 31 তারিখ, 31 আগস্ট শুক্রবার ও শনিবার দাম্মামে অবস্থান করবেন। রিয়াদ হতে আগত কনসুলার টিম আপনাদেরকে কনসুলার সেবা দেওয়ার জন্য এবং একই তারিখে জেদ্দা থেকে কনসুলেট টিম যাবে কুনফুদাতে, কুনফুদা প্রবাসীদেরকে কনসুলার সেবা দেওয়ার জন্য 30 এবং 31 আগস্টে কুনফুদাতে অবস্থান করবেন। প্রথমে আমি দাম্মামের ঠিকানা এবং বিস্তারিত উল্লেখ করে দিচ্ছি। দাম্মামে অবস্থান করবেন ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা আল ইয়ামামার পার্শ্ববর্তী, যেখানে প্রত্যেকবার অবস্থান করে ফয়সালিয়া দাম্মাম। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত অবস্থান করবেন এবং আপনাদেরকে সেবা দিবেন MRP passport, machine readable passport যেটাকে বলি আমরা, সেটা রিনিউ, রিইস্যু, নবজাতক, নতুন পাসপোর্ট, সাধারণ কর্মীদের জন্য ফি মাত্র 125 রিয়াল করে পাসপোর্টের। এছাড়া আপনি পাবেন শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা, ব্যাংকিং সেবা, অন্যান্য কনসুলার সেবা আপনি পেয়ে যাবেন। বিশেষ করে স্পেশাল এক্সিট সহ অন্যান্য যে এক্সিটগুলো আছে সেগুলোর জন্য আবেদন করতে পারবেন। আর কুনফুদাতে অবস্থান করবেন, যেখানে সেই জায়গাটা বলে দিচ্ছি, আল আজহার hotel 2, Jeddah Jizan main road, করণফাল কমিউনিটি সেন্টারের পাশেই কুনফুদা। কুনফুদা প্রবাসীরা আশা করি চিনবেন আল আজহার হোটেল 2। আশা করি আপনারা যারা কনসুলার সেবার জন্য অপেক্ষা করতেছেন, আপনাদের জন্য কিছুটা হলেও উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন প্রতিনিয়ত তথ্য সেবা পাওয়ার জন্য। আর আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনার জেনারেল যে সেবাগুলো আছে সেগুলো নিতে পারেন, যেমন পাসপোর্ট মালুমাত, স্পেশাল এক্সিট আবেদন, তাছাড়া আপনার ইকামা নাম্বার তোলা, জিয়ারা ভিসা আবেদন করা, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, এই ধরনের সেবাগুলো। আল্লাহ হাফেজ।